এনআরবিসি ব্যাংক লিমিটেড দুই হাজার চব্বিশ চলছে অনলাইনে আবেদন। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি easy job ওয়েবসাইট থেকে আপনাদের জন্য এই জব সার্কুলারটি নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি এই মুহূর্তে ব্যাংক জবের জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে বলবো এনআরবিসি আপনাদের দিচ্ছে এই চমৎকার অপরচুনিটি। তো এই জবের যা রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমরা এখন এই জবের ডিটেলস জানিয়ে দিব। আর এই জবটি তারা প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। তো চলুন এই জবে কি রয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এখানে এনআরবিসি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির software engineer, senior software engineer পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গতকাল সাতই জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী একুশে জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই জবটিতে প্রতিষ্ঠানের নাম হচ্ছে এনআরবিসি ব্যাংক পিএলসি শাখা, পদের নাম software engineer, senior software engineer, বিভাগ মোবাইল অ্যাপ, পদের সংখ্যা থাকছে দুটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে বিএসসি, এমএসসি। অন্যান্য যোগ্যতার মধ্যে কম মোবাইল অ্যাপস বিষয়ে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে পাঁচ বছরের মধ্যে হলে ভালো হয়। তাছাড়া চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই জবটিতে আবেদন করতে পারছেন, বয়সসীমার উল্লেখ নেই। তাছাড়া কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন থাকছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সকল রকমের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি অলরেডি অনেক জব সার্কুলার প্রোভাইড করেছি আপনাদের জন্য এবং কিভাবে বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় সেই প্রসিডিউরটিও জানা আছে আপনাদের। আশা করি আপনার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। আর অ্যাপ্লাই করতে না পারলে কোনো ভালো একটা কম্পিউটার দোকানে যাবেন যেখান থেকে রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করা হয়। আর আবেদনের শেষ সময় হচ্ছে একুশে জুলাই দুই হাজার চব্বিশ। আমি এখন আপনাদেরকে এই জবটি জানিয়ে দিয়েছি easy job ওয়েবসাইট থেকে। আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসে আরও অনেক জব সার্কুলার রয়েছে, রিসেন্টলি অনেক জব সার্কুলার আপনাদের জন্য প্রোভাইড করা হয়েছে। আপনারা এসে দেখে জব সার্কুলার আপনার সাথে কোয়ালিফিকেশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই জবগুলোতে অ্যাপ্লাই করে ফেলবেন। আর এই জবটি প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি বিডি জবসের মেন সার্কুলার থেকে, সঙ্গেই থাকুন। বিডি জবসের মাধ্যমে যে জব সার্কুলারে প্রোভাইড করেছে এনআরবিসি ব্যাংক, এই এনআরবিসি ব্যাংকের এই সার্কুলারটি এখন অলরেডি আপনাদের সমস্ত ইনফরমেশন বলেছি। এখন জানিয়ে দিব বিডি জবসের মাধ্যমে তারা জব সার্কুলার মধ্যে অতিরিক্ত আবশ্যকতার মধ্যে কি রয়েছে, দায়িত্ব প্রসঙ্গের মধ্যে কি রয়েছে, আরও আদার্স সমস্ত ইনফরমেশন জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। সেই সাথে বলবো এই ভিডিওটি দেখার সাথে সাথে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি জানিয়ে দিচ্ছি N R B C bank P L C software engineer, senior software engineer, mobile অ্যাপসের কোটা ক্যাটাগরিতে তারা যে লোক নিয়োগ নিচ্ছেন। এখানে অবস্থান থাকছে বাংলাদেশের যে কোনো স্থানে। তাছাড়া বেতন থাকছে আলোচনা সাপেক্ষে। প্রকাশিত হয়েছে জবটি সাতই জুলাই দুই হাজার চব্বিশ। অভিজ্ঞতার কথা বলা হয়েছে দুই থেকে পাঁচ বছর। শূন্য পদের জন্য দুটি নিয়োগ, দুটি শূন্য পদের জন্য তারা নিয়োগ নিচ্ছেন। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, এই জব সার্কুলারটি বিডি জবসের মাধ্যমে তারা প্রোভাইড করেছে। এই জবটি ছিল ইংরেজিতে, আপনাদের সুবিধার জন্য বা আমার বলার সুবিধার জন্য এই সার্কুলারটি আমি বাংলায় করে নিয়েছি, যাতে করে খুব সহজে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এখানে অতিরিক্ত আবশ্যকতার মধ্যে বলা হয়েছে সক্রিয়, আবেগী এবং গো গেটার মনোভাব থাকতে হবে, ভালো যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা সহ একটি বহির্মুখী কর্মস্থানের জন্য আপনাকে উপযোগী হতে হবে। তাছাড়া ভালো ব্যক্তিগত দক্ষতা এবং অন্যান্য সহকর্মীদের চাহিদা বোঝার মতো মনোভাব থাকতে হবে। গ্রাহক কেন্দ্রিক, ফলাফল ভিত্তিক এবং স্বচালিত থাকতে হবে। এখানে এই জবের দায়িত্ব প্রসঙ্গের মধ্যে যা রয়েছে, কাজের দায়িত্ব এবং প্রয়োজনের মধ্যে রয়েছে প্রাথমিক দায়িত্ব হবে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের ডিজাইন ও বিকাশ এবং বিভিন্ন দল বিভাগের কর্মরত দলের বাকি সদস্য স্টক হোল্ডারদের সাথে সমন্বয় করা, তাছাড়া সহযোগিতামূলক সমস্যা সমাধানের প্রতিশ্রুতি, পরিশীলিত নকশা এবং গুণমান কোড অপরিহার্য। তাছাড়া প্রধানত প্রার্থী অ্যান্ড্রয়েড এবং is iOS উভয় প্ল্যাটফর্মের জন্য মোবাইল অ্যাপ্লিকেশন বিকাশ করবেন। আমরা আইওএস এর জন্য ফ্লাটার, সুইফট, তাছাড়া অবজেক্টিভ সি এবং অ্যান্ড্রয়েডের জন্য ফ্লোটার, জাভা কোডিং ব্যবহার করি। তাছাড়া বলা হয়েছে রেজাল্ট এপিআই এবং ওয়েব পরিষেবা দ্বয় দৃঢ় বোঝার প্রয়োজন হবে। Network layer implements Firebase, push notification, location, map, A P I এবং গুগল ক্যালেন্ডার ইন্টিগ্রেশনের অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া এখানে আরও অনেক ইনফরমেশন বলা হয়েছে, আপনি একটু এসে দেখে নেবেন। তাছাড়া কর্মসংস্থান অবস্থান ফুল টাইম, চাকরি স্থান বাংলাদেশের যে কোনো জায়গায়। এখানে এনআরবিসি ব্যাংক পিএলসি, ঠিকানা হচ্ছে একশো চোদ্দ মতিঝিল কমার্শিয়াল এলাকা, ঢাকা এক হাজার। এই জব সম্পর্কে অলরেডি ডিটেলস বলা হয়েছে, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা, ইন্সপিরেশনে আজকে আমি এই চ্যানেলটা এই পর্যন্ত আনতে পেরেছি। আপনাদের বলবো অলওয়েজ আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসবেন। তো আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে বলবেন। আমি আপনাদের জন্য আরও জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। এখানে ইউএস বাংলা জব থাকবে, বাংলাদেশ রেলওয়ে জব থাকবে, গভর্নমেন্ট জব থাকছে, আর অনেক জব সার্কুলার নিয়ে হাজির হবো। তাছাড়া আপনাদের যদি কোনো রকমের রিকোয়ারমেন্ট থেকে থাকে, মানে কোনো ধরনের জবের জন্য রিকোয়ারমেন্ট থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সার্কুলার নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।